আসসালামু আলাইকুম। কিছু খাঁচার ভিডিও আমি দেখাবো। আপনারা আমার কাছে অনেক খাঁচা চাইছিলেন, কারণ আমি যখন একটা খাঁচা সেল করছিলাম, আমি সংক্ষেপে দেখাই দিব। এটা হচ্ছে আপনার 3 থেকে 4 সুতার রড হবে একটা খাঁচা, খুবই মজবুত। যারা চোরের জন্য বা হচ্ছে বাহিরে পালবেন তাদের জন্য এটা খুবই বেস্ট একটা খাঁচা হবে। নাট সিস্টেম আছে। আমি এখন আপনাকে পুরোটা বলে দিচ্ছি ডিটেলসে। এটার সাইজটা এইভাবে লম্বায় আছে হচ্ছে 5, হাইট এখান থেকে এখানে হাইট আছে হচ্ছে 5, আর সাইডে বলতে পারেন সাইড হচ্ছে 3, ঠিক আছে। আর এখানে আছে আপনার চিকুন রডের যেটা, এটা লম্বানে এখান থেকে ওখান পর্যন্ত লম্বায় আছে হচ্ছে 6, পাশে হচ্ছে 3, আর হাইট হচ্ছে 4। তো এখানে এই সাইজটা, মানে এই কমন সাইজটা খাঁচা আছে কমের পক্ষে 10টা, মানে ধাপড়ি আছে 10টা, ভিতরে আড্ডা সহ পাবেন। আড্ডা হচ্ছে এইগুলো, আপনারা রং করে নিলেই নতুন খাঁচা, সবগুলো কিন্তু নাট সিস্টেম। আমি তারপরও সাথে কিছু ছবি দিয়ে দিব আপনাদের যদি পছন্দ হয়। এই খাঁচা 10 পিসের মতো আছে, মানে এই ধাপড়ি 10 পিসের মতো আছে, এই সাইজের সেম দেখতে 10 পিসের মতো আছে। তো আমি তারপর একটু সিরিয়ালে আপনাদের দেখাই দিতে পারি। এই যে 10 পিসের মতো আছে, এই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত। এখানে আছে 2 পিস, আর এইখানে আছে যাই হোক টোটাল 10 পিসের মতো আছে, এর বেশিও হইতে পারে। আরও আছে ওই রুমে আরও 2 পিস আছে। যাদের খাঁচা লাগবে ডাইরেক্ট ইনবক্স করবেন, আশা করি আপনাদের নিরাশ হতে হবে না, কারণ খাঁচাগুলো সবই নাট সিস্টেম, আপনারা ফোল্ড করে নিয়ে যেতে পারবেন। এবং কি আপনারা যে বানাতে দিবেন অনেক টাকা খরচ যায়, আমি বানিয়েছি আমি জানি। তো আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। ইনবক্স করবেন, আমি ইনবক্সে সবাইকে দাম বলে দিব।